বর্ধমানে দুর্গাপুজো উদ্বোধনে অভিনেতা অঙ্কুশ হাজরা বললেন, কলকাতা জলের তলায়, দুঃখজনক পরিস্থিতি। কলকাতার জলমগ্ন পরিস্থিতি নিয়ে হতাশা প্রকাশ করলেন টলিউড অভিনেতা অঙ্কুশ হাজরা। তিনি বলেন, কলকাতা জলের তলায়, সেটা খুবই দুঃখজনক অবস্থা। আমি আসতে পারলেও আমার পুরো টিম আসতে পারেনি, তবে কিছু করার নেই। পিডি যা যা ডকুমেন্টস চেয়েছিল আমি দিয়ে দিয়েছি, ওটা বড় কোনো ব্যাপার নয়। আমাকে যা যা ডকুমেন্টস চেয়েছিল আমি সবটাই দিয়েছি। মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের বিবেকানন্দ সেবক সংঘে দুর্গাপুজোর উদ্বোধন করেন অভিনেতা। এবারের পুজোর থিম লক্ষ্যভেদ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থেকে তিনি পুজোর শুভেচ্ছা জানান। উদ্বোধনের পাশাপাশি মঞ্চ থেকে নিজের নতুন ছবি রক্তবাজ টু এর প্রচার করেন অঙ্কুশ হাজরা। অভিনেতার আগমনে পুজো মণ্ডপে ভিড় জমে যায় ভক্ত ও দর্শকদের। পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এবারের থিমে শৃঙ্খলা, লক্ষ্যপূরণ এবং ইতিবাচক মনোভাবকে তুলে ধরা হয়েছে। অভিনেতার উপস্থিতি পুজোকে আরো বর্ণময় করে তুলেছে বলে জানিয়েছেন আয়োজকেরা।
খোকনদাও, খোকনদাকে অনেক আবদার করি এবং যখনই কোনো সিনেমা রিলিজ হয় খোকনদাকে আবদার করি যে খোকনদা বর্ধমানে এই করতে চাই, ওই করতে, খোকনদা সবসময় খুব সাহায্য করে এবং খোকনদার সাথে আবার দেখা হবেও। খোকন খুব শিগগিরই আমি আবার আসছি চার তারিখে এবং খোকনদাও ডেকেছে যে চার তারিখে আসছি, খোকনদার সাথে দেখা হবে, তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। তো হ্যাঁ, কৌশানীও আসবে আমার সাথে সেই সময়, আমি একা নয়, কৌশানীও আসবে। তো আবার আমি আসছি বর্ধমানে চার তারিখে। তো তোমরা খুব এনজয় করো, খুব ভালো লাগলো এখানে এসে। এবং সত্যি বর্ধমানে যেখানেই যাই, কারণ এই সব জায়গাগুলো না এমন, আমার বাড়ি বাদামতলার ওখানে, কিন্তু আমি হলিরক স্কুলে পড়তাম, ক্লাস ওয়ান টু থ্রি আমার শাঁখারিপুকুরেই ছিল স্কুল, এবং তারপরে অন্য জায়গায় শিফট হয়ে যায় সেই স্কুল। তো বর্ধমানে যেখানেই আসি না সবসময় মনে হয় আমাদের পাড়াতেই এলাম, আমার পাড়াতেই এলাম, এরকমই মনে হয়। কারণ এই সব জায়গায় ঘুরে ঘুরে আমার হেঁটে হেঁটে ঠাকুর দেখা আমার এখনো মনে পড়ে। বর্ধমান এলেই সব স্মৃতিগুলো কেমন জেগে ওঠে আবার। So thank you so much, প্রচুর প্রচুর ভালোবাসা পাই বর্ধমান এলে, এবারেও পেলাম। তোমরা সকলেই জানো এটা আমার নিজের এলাকা, এটা আমার বাড়ি, বর্ধমানে আমার জন্ম। খুব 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 ভালো লাগছে এখানে এসে। যেটা যেটা সব থেকে খুব আমার বলতেও খারাপ লাগছে, দুঃখ লাগছে, সেটা হচ্ছে যে আজকে হয়তো আমিও আসতে পারতাম না, এমন সিচুয়েশন ছিল, তোমরা হয়তো জানো কলকাতায়। তো বাকিরা সত্যি আসতে পারেনি, এমন সিচুয়েশন ছিল কলকাতায়। কেউ সবার বাড়ির একদম নিচে জল জমে ডুবে গেছে, কারোর গাড়ি ডুবে গেছে, কারোর এমন অবস্থা হয়ে গেছে কেউ বাড়ি থেকে বেরোতেই পারেনি। কিন্তু তবুও আমি ভেবেছিলাম যে কেউই যদি না আসে খুব খারাপ হবে, কারণ আমরা বলেছিলাম আসবো। তো দুর্ভাগ্যবশত কালকে এমন বৃষ্টি হয়েছে পুরো কলকাতা ডুবে গেছে, তো তাও চেষ্টা করেছি, তাই জন্যই এত দেরি হলো, তার জন্য সত্যি ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু thank you so much. আজকে এখানে আসার একটাই কারণ, সেটা তোমাদের জানানোর যে দুর্গাপুজোয় পঁচিশ তারিখে রিলিজ করছে আমার নতুন ছবি রক্তবীজ টু। এখানে আমি আছি, আবির চট্টোপাধ্যায় আছে, মিমি আছে, ভিক্টর ব্যানার্জি আছে, কৌশানী আছে, সীমা বিশ্বাস আছে, নন্দিতা রায় শিবপ্রসাদের ছবি, ডিরেকশনের ছবি, এবং ওরা আগেও রক্তবীজ ওয়ান বানিয়েছিল, যেটা খুব বড়ভাবে সফল করে হয়েছিল, তাই জন্যই আজকে রক্তবীজ টু। সেখানে আমার চরিত্রের নাম মনির আলম। সো অসংখ্য ধন্যবাদ এবং আশা করব তোমরা সকলেই সেই ছবি দেখবে। এবং আমি যখন এখানে এসেছি, আমার আমি জানি না এখানে আমরা যদি ট্রেলারটা দেখতে পাই আমার মনে হয় খুব ভালো হবে যদি ট্রেলারটা চালানো যায় ছবির, কারণ ছবির আমার সবসময় মনে হয় আমরা যতই প্রমোশন করে যাই করি ট্রেলারই কথা বলে। সো যদি তোমাদের ট্রেলার পছন্দ হয়, আমি এবার ট্রেলারটা যদি দেখাতে বলি। এবারে পুজোয় পঁচিশে ডিসেম্বর সরি পঁচিশে সেপ্টেম্বর রিলিজ করছে রক্তবীজ টু, এবং পুজোয় সবাই খুব আনন্দ করো, খুব মজা করো, এবং আরো অনেক অনেক বাংলা ছবি রিলিজ করছে। সব থেকে যেটা ভালো লাগে যে পুজোর সময় বাংলা ছবির একটা রাজত্ব চলে, প্রচুর বাংলা ছবি রিলিজ করে প্রতি বছর পুজোতে, এবং তোমাদের কাছে প্রচুর অপশন থাকে। এবারেও তাই চার চারটে খুব ভালো ভালো বাংলা ছবি রিলিজ করেছে। আমরা এটাই অনুরোধ করবো বাংলা ছবির একটা অংশ হয়ে রক্তবীজ টু কেন, সব কটা ছবি দেখো। পুজোর সময় অনেকদিন ছুটি থাকে, তোমরা অনেক মণ্ডপ দর্শন করার পর, প্রতিমা দর্শন করার পর অনেক সময়ও পাবে। তো প্লিজ চারটেই বাংলা ছবি দেখো, ভালো করে দেখো, রক্তবীজ টু দেখতে ভুলো না। Thank you, thank you so much, অনেক অনেক ভালোবাসা, thank you, thank you.
পুজোতে হেলমেট পরে বা সাইকেলে।
হ্যাঁ, ওটা আমি আমি এবারে হয়তো যেহেতু সিনেমা রিলিজ করছে বলে আমি জানি না কতটা আসতে পারবো, কিন্তু হ্যাঁ অবশ্যই আমি যখনই এখানে আসি সময় পেলে তখন আমি নিজের মতো করে ঘুরতেই ভালোবাসি বর্ধমানে।
কলকাতাতে জলে ভর্তি, কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, খুবই খুবই দুঃখজনক অবস্থা এখন কলকাতায়। মানে আমি যে আজকে আসতে পেরেছি এটা যার জন্যই আমার পুরো টিম আসতে পারেনি, আমি যেমন তেমন করে এসেছি, আর সেটাও আজকে পাঁচটার জায়গায় সাতটা হয়ে গেছে, কারণ খুবই খারাপ অবস্থা এখন। ওখানে সব ঠিকঠাক করা চলছে, জল নামানোর সব পরিকল্পনা চলছে, বাট আনফর্চুনেট কিছু করার নেই, কারণ কালকে যেভাবে বৃষ্টি হয়েছে আজকে খুবই মানে প্রায় জলের তলায় অর্ধেক ডুবে গেছে।
ইডি যে ডেকেছিল, কি বলবেন সেটা?
না, পরবর্তী ওসবের কোনো ব্যাপারই নয়, গেছিলাম খুবই নর্মাল একটা ইয়ে জিনিস, যা যা ডকুমেন্টস চেয়েছে দিয়ে দিয়েছি।
পূজায় তো রক্তবীজ সঙ্গে রঘু ডাকাতও রিলিজ করছে, যাবেন রঘু ডাকাত দেখতে?
হ্যাঁ, আমরা তো সব ছবি দেখবো, আমরা তো আমরা তো সবই দেখবো, আমাদের তো প্রিমিয়ার থাকে, এই থাকে, আমরা সবই দেখবো, তো সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, আমাদের সবার ছবি দেখতে হবে। ঠিক আছে। আর একটা জিনিস আর বলে দিই যে আবার আমি আসছি চার তারিখে, ফোর্থ অক্টোবর আমি আসছি। কোথায় জায়গাটা বলো? কার্নিভালে আসছি আমি, ইয়েস, দেখা হচ্ছে।